আসসালামু আলাইকুম, Girly Fashion থেকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আপনার ছোট্ট সোনামণির ফ্যাশনের জন্য যা যা প্রয়োজন তা সব কিছু আমি এক ভিডিওতে আজকে দেখা দেবো। তো প্রথমে Blazer দিয়ে শুরু করা যাক। আমরা যে দেখতে পাচ্ছেন খুবই মোস্ট ডিমান্ডিং কিছু Blazer set. এখানে থাকবে 5 পিসের সেট, অর্থাৎ একটি Blazer, একটি ইনার কোটি, একটি প্যান্ট, একটি খুবই সুন্দর একটি টাই এবং খুবই সুন্দর একটি শার্ট। আমি যদি কাপড়ের কোয়ালিটির কথা বলি, উপরে যে ব্লেজারটা দেখতে পাচ্ছেন 100% এক্সপোর্ট সফট কমফোর্টেবল কাপড়ের মধ্যে। এখানে খুবই সুন্দর প্রিমিয়াম বাটন পেয়ে যাবেন। এখানে খুবই সুন্দর একটা পকেট লুক দেওয়া আছে, নিচেও কিন্তু দুই সাইডে দুটো পকেট রাপ করা হয়েছে, খুবই সুন্দর। এবং সেলাই ফিনিশিংটা বুঝছেন কতটা নিখুঁত। পিছিয়ে ফোল্ড পার্ট ল্যান্ড করা হয়েছে খুবই সুন্দরভাবে, আপনার বাচ্চা খুবই সুন্দর করে মানিয়ে নেবে। এবং যদি আমি ভিতরের ইনার কোটির কথা বলি, ইনার কোটির পিসের দিক দিয়ে আপনি দেখলে খুশি হবেন, যেখানে কিন্তু আমরা শুধু Blazer ফ্যাব্রিক ইউজ করেছি, অর্থাৎ আপনি চাইলে শুধু ইনার কোটির সাথে শার্টটা পরাতে পারবেন। এবং আমি যদি এখানে এই পাশে দুই পাশে পকেট সিস্টেম আছে, বাটন পেয়ে যাচ্ছেন সেম প্রিমিয়াম বাটনের মধ্যে। এবং যদি প্যান্টের কথা বলি, প্যান্টটা হলো পুরো ফর্মাল একটা লুক দেওয়া হয়েছে, খুবই সুন্দর এক্সপোর্ট ফ্যাব্রিক্সের মধ্যে। এখানে হাফ ইলাস্টিক ইউজ করে, আপনার বাচ্চার স্বাস্থ্য যেমন হোক না কেন খুবই সুন্দরভাবে মানুষ পড়তে পারবে। এবং নিচে তো আমরা এক্সট্রা কাপড় রেখেছি, আপনি চাইলে ছোটো বড় করতে পড়তে পারবেন নিজের ইচ্ছা মতো। এখানে খুবই সুন্দর ক্লিপ সিস্টেম আছে। এবং যদি শার্ট এখানে, তাছাড়া এটার সাথে একটি খুব সুন্দর একটি ক্যাপটাই পেয়ে যাবেন। এবং যদি শার্টের কথা বলি, শার্টটা 100% সফট কমফোর্টেবল কাপড়ের মধ্যে, খুবই সুন্দর। কাপড়টা ধরলে বুঝতেন কতটা প্রিমিয়াম একটি কাপড় পেয়ে যাচ্ছেন। আপনি শার্টটা চাইলে শুধু শার্টও পরাতে পারবেন। শার্টের মধ্যে আমাদের তিনটা ভেরিয়েশন আছে, অর্থাৎ একটি সাদা শার্ট, একটি কালো কালার শার্ট এবং একটি খুবই সুন্দর একটি মেরুন কালার শার্ট। আপনি অর্ডার সময় জাস্ট নোট করে দিবেন যে আপনার এই কালার শার্টটা প্রয়োজন। তাহলে একটা Blazer সেটে কী কী পাচ্ছেন? একটি শার্ট, একটি টাই, একটি খুবই সুন্দর একটি প্যান্ট, একটি ইনার কোটি এবং একটি খুবই সুন্দর একটি Blazer set. তো এই 5 পিসের কম্বো থাকবে, সাইজ থাকবে 1 বছর থেকে 12 বছর পর্যন্ত। পেয়ে যাবেন মাত্র 1650 টাকায়। মাত্র 1650 টাকায় অর্ডার করতে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারবেন। দুটি ড্রেস একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। সারা বাংলাদেশের 64 জেলা আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। ক্যামেরাতে জানি না কতটা দেখতে পাচ্ছেন, বাস্তবে যদি এরকম না পান সাথে সাথে ডেলিভারি চার্জ রিটার্ন করে দিতে পারেন। খুবই সুন্দর 5 পিসের সেট, খুবই সুন্দর একটি পকেট লুক দেওয়া আছে। যে কোনো বিয়ে অনুষ্ঠান রিসেপশনের জন্য কিন্তু বেস্ট হবে। আপনার ছোটো ছোটোর মধ্যে কোনো গিফটও দিতে পারেন, এগুলো একদম ইউনিক হবে। এবং স্কাই কালারের মধ্যে খুবই সুন্দর আকর্ষণীয়, এগুলো তো ছেলে মেয়ে উভয় পড়তে পারবে। কিন্তু 5 পিসের সেট মাত্র 1650 টাকায়। দুটি সেট নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকাও কিন্তু দিতে হবে না। নিচে অর্ডার নাও বাটন ক্লিক করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। প্রত্যেকটা কিন্তু সীমিত সময়ের জন্য, সীমিত লিমিটের মধ্যে আসে। তাই অর্ডার করতে আমাদের ইনবক্স এই যে অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন। খুবই সুন্দর রয়্যাল ব্লু কালার। প্রত্যেকটা প্রোডাক্ট Girly Fashion এর নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে 100% রং কষ দিয়ে থাকি। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। একটি Blazer, একটি ইনার কোটি, একটি প্যান্ট, একটি ক্যাপ টাই এবং খুবই সুন্দর শার্ট পেয়ে যাবেন। শার্টের মধ্যে তিনটা ভ্যারিয়েশন আছে, সাদা colour shirt, maroon colour shirt এবং কালো কালার শার্ট। শুধু অর্ডার সময় আমাদের নোট করে দিবেন যে আপনার এই কালার শার্টটা প্রয়োজন, আমরা ওখানে দিয়ে দেবো। জাস্ট অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। মাত্র 1650 টাকা অর্ডার করতে আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আমাদের ব্লেজারের উপরে কিন্তু 20টা রকমের কালার আছে, সব ভিডিও দেখা যায় না, চাই অল্প অল্প কিছু দেখান। এবার কিছু রামপার সেট, খুবই সুন্দর এবং সফট কমফোর্টেবল কাপড়ের মধ্যে, গরমের মধ্যে কিন্তু এগুলো বেস্ট হবে। খুবই সুন্দর, ইজি টু রিমুভ করতে পারবেন, এখানে ছোটো বড় করে পরতে পারবেন। গেঞ্জিটা চাইলে শুধু গেঞ্জিটাও কিন্তু পরতে পারবেন, চাইলে কিন্তু অন্য গেঞ্জির সাথে পরতে পারবেন। খুবই সুন্দর ইউনিক একটা কার্টুন সিস্টেম দিয়েছে, খুবই সুন্দর একটা অ্যাট্রাকটিভ একটা লুক দিবে আপনার ছোটো সময়। এগুলো সাইজ থাকবে 6 মাস থেকে 5 বছর 4 বছর পর্যন্ত। মাত্র 500 টাকা অর্ডারটা করতে অর্ডার নাম্বার বাটনে ক্লিক করে ফেলুন। সাথে সাথে অর্ডারটা কনফার্ম করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা করে ফেলতে হবে এবং সাথে সাথে আমাদের প্রতিনিধি থেকে কল আসবে, কলটা দিয়ে কনফার্ম করে নেবেন। এবার কিছু ফুল পার্টি ড্রেস দেখাচ্ছি। ফুল পার্টির মধ্যে এখানে কি থাকবে, 5 পিসের সেট, অর্থাৎ একটি কোটি, একটি টাই, একটি ফুল হাতা শার্ট, একটি ফুল প্যান্ট এবং খুবই সুন্দর একটি ক্যাপ। আমি যেটা কাপড়ের কোয়ালিটির কথা বলি, same 100% soft cotton export fabrics, খুবই সুন্দর একটি বাটন কলার একটা লুক দেওয়া হয়েছে এবং বাটন ডিজাইন কত প্রিমিয়াম, খুবই সুন্দর কিন্তু পকেট ডিজাইন করা হয়েছে এবং খুবই সুন্দর কিন্তু পকেট এই যে রুমাল সিস্টেম করা হয়েছে, খুবই সুন্দর। এখানে সাইজ থাকবে 6 মাস থেকে 7 বছর পর্যন্ত, সাইজ থাকবে 6 মাস থেকে 7 বছর। এখানে একটা খুবই সুন্দর ফর্মাল প্যান্ট পেয়ে যাচ্ছেন, পকেট সিস্টেম লুক, খুবই সুন্দর। সাথে কিন্তু একটা খুবই সুন্দর ক্যাপও পেয়ে যাচ্ছেন। সাইজ থাকবে 6 মাস থেকে 7 বছর পর্যন্ত, মাত্র 1050 টাকা কনফার্ম করতে আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে কনফার্ম করে ফেলতে পারেন। দুটি ড্রেস একসাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আমাদের 1 টাকাও কিন্তু দিতে হবে না। পণ্য হাতে পেয়ে দেখে মান যাচাই করে দরকার বাচ্চাকে পরিয়ে দেখবেন, তারপর টাকা দেবেন আমাদের। খুবই সুন্দর, এটা একদম নিউ ভ্যারিয়েশন মধ্যে ব্ল্যাক কালার কম্বিনেশন করা হয়েছে। এর মধ্যে সাদা সাদা কম্বিনেশন আছে, কিন্তু আমরা অল্প অল্প করে দেখাচ্ছি একটা ভিডিওতে, কারণ নাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এটা একদম নিউ ভ্যারিয়েশন, আমাদের নিউ আসছে, আপনি দেখলে বুঝতে পারবেন। খুবই সুন্দর এক্সপোর্ট ফ্যাব্রিক্সের মধ্যে একটা কেমন এনিমি, যারা গেমিং পছন্দ করে বাচ্চাদের কিন্তু এরকম অ্যাট্রাক্ট করবে। খুবই সুন্দর একটা গেমিং ডিজাইন দেওয়া হয়েছে এবং কাপড়ের কোয়ালিটি, কাপড়ের মানটা দেখেন কেমন চেক চেক ভ্যারিয়েশন, যেন ক্যামেরাটা কত দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর ফুল স্লিভ শার্টের মধ্যে একটি শার্ট, একটি কোটি, একটি ফুল প্যান্ট এবং একটি ক্যাপ। 5 পিসের সেট মাত্র 1050 টাকা অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করবেন। দুটি ড্রেস একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। খুবই সুন্দর, অ্যাজ ইউজুয়াল খুবই চেক ভ্যারিয়েশন, এক্সপোর্ট ফ্যাব্রিক্স। আপনি যদি যে Girly Fashion নতুন হয়ে থাকেন, একবার অর্ডার করে দেখুন, আমি বললাম মান নিয়ে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। খুবই সুন্দর, যে কোনো প্রোগ্রাম, যে কোনো রিসেপশন, যে কোনো ইভেন্টের জন্য পারফেক্ট। Girly Fashion কি প্রয়োজন আপনার? Party dress, romper, blazer, panjabi কি নাই, সব কিছু আপনি এক জায়গায় পেয়ে যাচ্ছেন। তাই অর্ডার করতে আমাদের ইনবক্সে আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করুন। খুবই সুন্দর এক্সপোর্ট ফ্যাব্রিক্স, 5 পিসের সেট মাত্র 1050 টাকা। এবার হাফ হাতা কিছু সাসপেন্স সেট দেখাই। হাফ হাতার মধ্যে কাপড়টা দেখেন একদম নিউ টু কালারের মধ্যে, খুবই সুন্দর একটা রাফ করে পাচ্ছেন এবং এক্সপোর্ট ফ্যাব্রিক্সের মধ্যে একটা ক্যাপ, একটা টাই, খুবই সুন্দর। মাত্র 700 টাকা অর্ডার করতে আমাদের অর্ডার নাম্বার ক্লিক করুন। আমি এত বেশি ডিসকাশন করতেছি না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। খুবই এবার কিন্তু হাফ পার্টি ড্রেস দেখাচ্ছি, সেম এটা হাফ ডিজাইন করা হয়েছে, হাফ ফ্লপ, নিচে প্যান্টটাও কিন্তু ফ্লপ হয়ে যাবেন। সাইজ থাকবে 6 মাস থেকে 7 বছর পর্যন্ত। দুটি ড্রেস একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন, 1 টাকা অগ্রিম দিতে হবে না। অর্ডার নাও বাটনে ক্লিক করবেন বা Girly Fashion www.girlyfashion.online ঢুকে যাবেন। খুবই সুন্দরভাবে সুসজ্জিতভাবে ওয়েবসাইটটা ডিজাইন করা হয়েছে, আপনাদের মন মতো অর্ডার দিতে পারেন। খুবই সুন্দর লং টাই ডিজাইন, ব্ল্যাক শার্টের সাথে কম্বিনেশন করা হয়েছে। ছোট্ট সোনামণিকে একবার ভাবুন এই ড্রেসটা কতটা সুন্দর লাগবে আপনার ছোট্ট সোনামণিকে, খুবই সুন্দর। মাত্র 850 টাকা অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন। দুটি ড্রেস একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
কেউ যদি সরাসরি আমাদের সাথে কথা বলে কোনো সমস্যা বা কোনো কিছু যাতে পণ্য ব্যাপারে জানতে চান, আমাদের ফোন করতে পারেন। বা কেউ যদি স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চান, আমাদের ওয়েবসাইটে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে। খুবই সুন্দর, মাত্র 850 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টসই কিন্তু হিউজ কালেকশন, কেবলমাত্র Girly Fashion এত রকমের কালার বা এত রকমের ডিজাইন বা এত সুন্দর কোয়ালিটি পাচ্ছেন মাত্র কম মূল্যে। মাত্র 800 টাকা 50 টাকা অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে ফেলবেন। খুবই সুন্দর party dress, romper, blazer, panjabi, আপনার যা প্রয়োজন আপনার ছোটো ছোটো আমাদের সব কিছু পাবেন। স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর কেউ যদি সরাসরি নিতে চান, আমাদের ঠিকানা 836 আলীনগর খালপাড় স্ট্যান্ড। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।